স্বাগত জানাই তোমাদের আপনাদের প্রিয় Wise Ninjas চ্যানেলে। নমস্কার, আমি Wise Ninjas creator coach বিদ্যুৎ লেখা। শব্দকল্পর মজার ব্যাকরণ ক্লাসে আজ শেখাবো বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ বিশেষণ পদ। শুধু সংজ্ঞা মুখস্থ নয়, আজকের ভিডিওতে আমরা শিখব উদাহরণ, প্রকারভেদ এবং মনে রাখার সহজ উপায়। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখেও, একটু স্কিপ না করে, কারণ খুব উপকারী টিপস ও ট্রিক্স তাহলে মিস করে যাবে কিন্তু। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা নতুন দর্শক তাদের কাছে অনুরোধ রইল চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করার জন্য, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে দেখা শুরু করে দিতে পারো। প্রিয় দর্শক বন্ধু, যারা যারা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে প্রতি ভিডিওতে আন্তরিকভাবে উৎসাহিত করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা জানাই। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিওতে আরও মূল্যবান যোগ করতে। চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা জানি যে শব্দ বাক্যের কোনো পদের দোষ, গুণ, পরিমাণ, অবস্থা, সংখ্যা অথবা ধর্মকে বোঝায় তাকেই বিশেষণ পদ বলে। এখানে ধর্ম বলতে বোঝানো হয়েছে পদের কাঠামোগত বৈশিষ্ট্যকে, মানে কোন পদ কেমন, কতটা, কেমনভাবে, এসব কিছু বোঝাতে যে শব্দ ব্যবহার করছি সেগুলোই বিশেষণ পদ। একটা ভালো ছেলের ছবি, ভালো বোঝাচ্ছে ছেলেটি কেমন। এই ছবিতে এখানে অনেক লোক, অনেক বোঝাচ্ছে সংখ্যায় বেশি। বিশেষণ পদ 5 রকমের হয়। চলো একবার নামগুলো ঝটপট দেখে নিই। প্রথমে বিশেষ্যের বিশেষণ, তারপর সর্বনামের বিশেষণ, বিশেষণের বিশেষণ, অব্যয়ের বিশেষণ, ক্রিয়ার বিশেষণ। এবার চলো একে একে বুঝে নিই প্রতিটি প্রকারের সংজ্ঞা ও উদাহরণ। প্রথমেই বিশেষ্যের বিশেষণ।
যে পদ বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষ্যের বিশেষণ বলে। যেমন মেঘলা আকাশ, বিদ্বান মানুষ, 7 দিন পরে দেখা, অসুস্থ মানুষ, অনেক লোক, ভালো ছাত্র। উদাহরণগুলো লক্ষ্য করে দেখো। মেঘলা আকাশ, আকাশটা কেমন? মেঘলা। 7 দিন পরে দেখা, কতদিন? একটা সংখ্যা বোঝাচ্ছে, 7 দিন। অসুস্থ মানুষ, মানুষটির অবস্থা কেমন? মানুষটি অসুস্থ। অনেক লোক, পরিমাণ বোঝাচ্ছে। এবার মনে রাখার টিপস। বিশেষ্য পদ যা নাম বিশেষ, তার সঙ্গে যোগ হওয়া শব্দ বিশেষ্যের বিশেষণ। এরপর সর্বনামের বিশেষণ। যে বিশেষণ পদ কোনো সর্বনাম পদের দোষ, গুণ, প্রকৃতি বোঝায় তাকে সর্বনামের বিশেষণ বলে। যেমন বোকা তুমি, তাই ওদের কথা বিশ্বাস করলে। মূর্খ তুই, এ কথার কি বুঝবি? তোর মন নরম, তাই এত কষ্ট পাচ্ছিস। উদাহরণ লক্ষ্য করো। বোকা তুমি, তুমি সর্বনাম, বোকা তার প্রকৃতি। মূর্খ তুই, একটু গালি দেওয়ার মধ্যেই শব্দটা, মন্তব্য একরকম, তবে এটা কিন্তু বিশেষণ। মূর্খতা তার দোষ। তোর মন, সেটা কেমন? নরম। সর্বনাম পদের কোমল মন বা প্রকৃতি বোঝাচ্ছে। মনে রাখার টিপস, যদি তুমি, তিনি, তুই এসব সর্বনামের আগে বা পরে কোনো গুণবাচক শব্দ থাকে সেটাই এই প্রকার। এরপর বিশেষণের বিশেষণ, এটা একটু টুইস্টেড। কেন? যে বা যাকে নিয়ে বলা হচ্ছে তাকে হাইলাইট করে বলা হচ্ছে। কিভাবে? সেটা সংজ্ঞা ও উদাহরণ থেকে বুঝে নিই চলো। যে বিশেষ্য পদ অন্য বিশেষণ পদের গুণ বা অবস্থা প্রকাশ করে তাকে বিশেষণের বিশেষণ বলে। যেমন খুব গরম দুধ, নিতান্ত ভালো মানুষ, নিন্দুকেও একথা বলতে পারবে না।
উদাহরণগুলো লক্ষ্য করো। খুব গরম দুধ, গরম বিশেষণ, খুব সেটাকে বাড়িয়ে দিচ্ছে। নিতান্ত ভালো, নিতান্ত শব্দটা ভালোর ভালোত্বকে বাড়িয়ে দিচ্ছে। মনে রাখা টিপস, বিশেষণের গুণ বোঝালে বুঝবে বিশেষণের বিশেষণ। এবার অব্যয়ের বিশেষণ, এই প্রকারটি একটু আলাদা। আগে অল্প করে অব্যয় পদকে মনে করে নিই। অব্যয় পদ যা বাক্যে ব্যবহৃত হলেও লিঙ্গ, সংখ্যা, কারক বা বিভক্তি ভেদে এদের কোনো পরিবর্তন হয় না। যেমন এবং, অথবা, যদি, উপরে, মধ্যে, থেকে ইত্যাদি, এগুলো অব্যয় পদ। অব্যয় পদগুলো বাক্যে বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া বা অন্য কোনো পদের সাথে যুক্ত হয়ে তাদের অর্থ প্রকাশ করে, কিন্তু এদের নিজস্ব কোনো রূপান্তর হয় না। এখানে অব্যয়ের বিশেষণে পদটি অব্যয় পদকে বিশেষিত করে, অর্থাৎ যে পদ অব্যয় পদের গুণ, অবস্থা, সংখ্যা প্রকাশ করে তাকে অব্যয়ের বিশেষণ বলে। যেমন ঠিক উপরে, শতধিক, ঠিক নিচে দেখতে পাবে। উদাহরণ লক্ষ্য করো, ঠিক উপরে, কোথায় না ঠিক উপরে, উপরে কিন্তু ঠিক সেটার ধরন বোঝাচ্ছে। শত ধিক, এখানে ধিক মানে ধিক্কার, সেটা সংক্ষিপ্ত করে ধিক। শতধিক, কত ধিক? শত, 100টা ধিক্কার আর কি, মানে বিশেষণের সংখ্যাটা বোঝাচ্ছে। ঠিক নিচে, কোথায়? একদম নিচেই, ঠিক নিচে অবস্থান বোঝাচ্ছে। এবার মনে রাখা টিপস, দেখে অব্যয় চিনে তার আগে বা সঙ্গে বিশেষণের মধ্যে যোগ খুঁজে নাও, তাহলেই পেয়ে যাবে অব্যয়ের বিশেষণ। এরপর ক্রিয়ার বিশেষণ।
এখানে বিশেষণ পদ হাইলাইট করে একদম ডিটেক্ট করছে ক্রিয়াকে। কিভাবে? চলো দেখে নিই। যে বিশেষণ পদ ক্রিয়ার গুণ, অবস্থা ইত্যাদি নির্ণয় করে তাকে ক্রিয়ার বিশেষণ বলে। যেমন, সে তাড়াতাড়ি লেখে, মিনতি আস্তে আস্তে হাঁটে। উদাহরণ লক্ষ্য করো, তাড়াতাড়ি লেখে মানে দ্রুত লেখে না, আস্তে হাঁটে মানে জোরে হাঁটে না। এখন খেলবো, নির্দিষ্ট করে সময় বুঝিয়ে দিচ্ছে। মনে রাখার টিপস কি? ক্রিয়ার কাজটা কিভাবে কখন হচ্ছে সেটা জানলেই বুঝবে এটা ক্রিয়ার বিশেষণ। এবার তাহলে একসাথে রিভিশন করি 5 রকম বিশেষণ। বিশেষ্যের বিশেষণ যেমন ভালো ছাত্র। সর্বনামের বিশেষণ যেমন বোকা তুমি। বিশেষণের বিশেষণ যেমন খুব ভালো। অব্যয়ের বিশেষণ যেমন ঠিক নিচে। ক্রিয়ার বিশেষণ যেমন ধীরে হাঁটে। এর সঙ্গে আছে বিশেষণ পদ মনে রাখার সহজ ছড়া, যেমন আগের ভিডিওতেও থেকেছে। আজকের ছড়াটা পড়া যাক। বিশেষ্য গুণ যদি বোঝায় ভালো কিংবা মন্দে, বিশেষ্যের বিশেষণ গুণ মিলবে সঠিক ছন্দে। তুমি আমি ওরা যদি চালাক কিংবা বোকা, সর্বনামের গুণ যেন এমনি ধরে রাখা। গরম যদি খুব হয়, মানুষ বড় ভালো, বিশেষণের বিশেষণ তবে স্পষ্ট বোঝা গেল। ঠিক উপরে বসে আছে শতধিক মন, অব্যয়কেও বিশেষণ সাজায় মনের মতন। ধীরে হাঁটে, দ্রুত লেখে, তাড়াতাড়ি যায়, ক্রিয়ার গুণেই এ বিশেষণ চায়। দোষ গুণ ধর্মরূপ অবস্থা সময়, বিশেষণ ছাড়া বাক্য সম্পূর্ণ তো নয়। কি এমনভাবে ছড়া বানিয়ে বারবার বলো, মনেও থাকবে আর পরীক্ষাতেও কাজে দেবে। একবার চোখ বন্ধ করে নিজেই ভাবো, খুব ভালো ছেলে ধীরে হাঁটে। এখানে কয় ধরনের বিশেষণ আছে?
আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো? কোন উদাহরণটা সবচেয়ে সহজে মনে রাখতে পারলে কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে ভুলো না। পরবর্তী পর্বে দেখা হচ্ছে সর্বনামের বিশেষণ এর উপরে সহজ পাঠ প্রস্তুতি নিয়ে। শব্দে শব্দে গাথা শেখার আনন্দে আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।